গুণও ঠিক থাকবে। আর এটা সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত তোমরা রাখতে পারবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আমি সিমটাকে বেছে নিয়েছি, আর সিমটাকে সবাই আমরা জানি কিভাবে বেছে নিতে হবে। আর বেছে নিয়ে ভালোভাবে ধুয়ে এই যে একটু পানি দিয়ে, সাধারণ শুধু পানি আর কিছু না, পানিটা বলক আসলে এর ভিতরে সিমটা ঢেলে দিয়েছি। আর এই যে নামিয়ে নিয়ে আমি একটা শপিং যে ব্যাগ আছে ওই ব্যাগ দিয়ে আমি পানিটাকে মুছে নিয়েছি, কিন্তু ওই শপিং ব্যাগে কিন্তু পানিটা অতি দ্রুত শোষণ করে নিবে। আর প্লিজ বন্ধুরা, যদি আমার ভিডিও থেকে কিছু একটু শিখতে পারো তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে বক্সে করে ভরে নিব, তার আগে আমি কিছু বিচি ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখান থেকে এই যে আমি বক্সে করে সুন্দরভাবে সাজিয়ে গোছগাছ করে রাখছি। আর এভাবে করে যদি আমরা ফ্রোজেন করে রাখি কিন্তু খুবই ভালো লাগবে। আর অনেক দিন পর্যন্ত এটা কিন্তু স্বাদ ও পুষ্টি গুণ কালারফুল সবই একই রকম থেকে যাবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এভাবেই সংরক্ষণ করি, যদি তোমরা বাসায় ট্রাই করতে পারো তাহলে বুঝতে পারবে। সামান্য পানি দিয়েই করে নিচ্ছি। আর এই যে সিমের বিচিটা ছাড়িয়ে নিয়েছিলাম, এটা দিয়ে আরেকটা রেসিপি করব, সেটাও তোমাদের সাথে দেখাবো অন্য একটা ভিডিওতে। আর খোসা ছাড়ানো যে বিচিটা নিয়েছি, ওর যে সিমের যে অংশটুকু ওটুকুও সেদ্ধ করে নিচ্ছি, ওটুকু দিয়েও আরেকটা রেসিপি করব। আর বিচিগুলোকেও সেদ্ধ করে নিয়ে আমি রেখে দিব। এ দেখো বিচিটাও কিন্তু গরমের ভিতর দিয়ে দিছি, এই যে গরমের যে পানি, পানির ভিতর দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু অনেকগুলা সিম এভাবে এয়ারটাইট বক্সে আমি কিন্তু সংরক্ষণ করে নিচ্ছি। আর এটাকে কিন্তু সুন্দরভাবে পানি শুকিয়ে রাখতে হবে। দেখো কালারটা কিন্তু একই রকমের আছে। পানিটায় যখন বলক চলে আসবে সিমটা তখন ফুলে উঠবে, আর ওই ফোলা ভাব অবস্থাতেই আমার সিমটা উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু কালার ঠিক থাকবে না আর সেদ্ধও কিন্তু হয়ে যাবে। আর সুন্দর করে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। আমি এই ভিডিওটা কিন্তু রাত্রে শ্যুট করেছি, আর এজন্য এত অন্ধকার। যদি তোমাদের কাছে ভালো লাগে, আর যদি নাও ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবে বন্ধুরা কেমন হলো। এখানে আরেকটা বক্সেও আমি সেই খোসা ছাড়ানো যে সিমটা নিয়েছি ওটাকে আমি আবার এতে করে রেখে দিচ্ছি। এটা দিয়ে আরেকটা রেসিপি তৈরি করব, তাও তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। আর আমার ভিডিওতে যদি নতুন কোনো বন্ধু থাকো প্লিজ আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে, আমার ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবে।
এবার আমি এই যে সিমটাকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, বিচিগুলো আলাদা করে নিয়েছি। বিচিটাকে আমি কিন্তু ভাজি করে নেব। আর এই ভাজি করে কিন্তু এটাকে ভর্তা করে নেব। আর এই ভর্তা দিয়ে আমি কিন্তু অন্য আরেকটা রেসিপি করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য আর কি আমি সেটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো 3-4 কোয়া রসুন, দুটা পেঁয়াজ আর 3-4টা কাঁচামরিচ দিয়ে বিচিগুলোকে ভাজি করে নিয়েছি। আর এগুলো কিন্তু বেটে নিচ্ছি আমি শিলে। যে কোনো ধরনের ভর্তা যদি এভাবে শিলে বাটা হয় তাহলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর হ্যাভি লাগে। আর এই যে আমি ফ্রিজে রেখেছিলাম, সকালে বের করলাম। আর বের করে দেখি একেবারে কালার ঠিকই আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ বরফটা কিন্তু জমে গেছে, অথচ দেখো সিম কিন্তু অনেক শক্ত হয়ে গেছে আর কালারও ঠিক আছে। আর এভাবে করে রেখে দিয়ে তোমরা যে কোনো সময় রান্না করতে পারবে। তরকারিতে যখন বলক আসবে তখন সিমটাকে দিয়ে দিলে কিন্তু বেশি সেদ্ধ করা লাগবে না। আর ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে নিবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।